ব্যারাকপুর বিলপাড়ায় যুবক খুনের ঘটনায় টিটাগড় থানার হাতে গ্রেপ্তার অভিযুক্ত সুমন বিশ্বাস।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Titagarh থানার অন্তর্গত ব্যারাকপুর বিলপাড়া এলাকায় ইংরাজি নববর্ষের রাতে খুন হন বিজয় দাস নামের এক যুবক। সেই ঘটনায় অভিযুক্ত সুমন বিশ্বাসকে ব্যারাকপুর থেকে শুক্রবার সন্ধ্যায় গ্রেপ্তার করে টিটাগড় থানার পুলিশ। অভিযুক্তকে শনিবার ব্যারাকপুর মহকুমা আদালতে পেশ করা হয় টিটাগড় থানার পুলিশের পক্ষ থেকে। মৃত বিজয় দাসের স্ত্রী অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে।
আমি চাই ওদের খুব শাস্তি হোক। ওর একার দ্বারা এটা সম্ভব হয়নি, ওর সাথে কেউ জড়িত আছে। আঁকা খেয়েছে বাড়ি, এইভাবে মেরে ঘরে ফেলে দিয়ে চলে গেছে। ইট দিয়ে ফাটিয়ে দিয়েছে কান ফান, মুখের অবস্থা খারাপ হয়ে গেছে, মুখ ফুক ওর ফুলে গেছে। আমি চাই ওদের খুব শাস্তি হতে। আমি তার আমার নাম পাপিয়া দাস।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.